তাড়াতাড়ি চল, আজকে তো ক্লাসে লেট হয়ে গেল।
প্রত্যেক সপ্তাহে ওয়েস্ট বেঙ্গলের বেস্ট কলেজের সম্বন্ধে আমরা লিখি। এখন আপনার কলেজের সম্বন্ধে লিখতে চাই, সেই জন্য আমি স্টুডেন্টদের সাথে কথা বলতে চাই।
এটা ওমেন কলেজ, সেই জন্য বাইরের কোনো পুরুষকে আসতে দেওয়া হয় না। কিন্তু আপনি প্রেস থেকে এসেছেন, তাই আপনাকে পারমিশন দিয়েছি। Mallika, take care of them.
Okay ma'am.
আপনার নাম?
আমার নাম প্রকাশ।
গোবিন্দা Govinda.
Govinda Govinda.
হ্যাঁ, ব্যাচেলার।
আপনার বিয়ে হয়ে গেছে? তো কবে বিয়ে করবেন?
এখনই করব। আমি আপনাদের কোশ্চেন করতে এসেছি, আপনারা তো উল্টো জিজ্ঞেস করছেন।
চুপ কর স্যার, আপনি জিজ্ঞেস করুন।
একজন মেয়ে একা চুপচাপ ভয় পেয়ে থাকে, কিন্তু তোমরা একসাথে হয়ে রীতিমতো মজা করছো। ঠিক আছে, আমার বিয়ে হয়েছে কিনা জিজ্ঞেস করছিলে, কিন্তু তোমার হাজবেন্ড কেমন হওয়া উচিত?
পুরো আমির খানের মতন চাই।
হুম, আর তোমার?
অনেক পয়সাওয়ালা হওয়া উচিত, দেখতে যেমনই হোক চলবে, আমার কোনো প্রবলেম নেই।
আর তোমার?
আমার হাজব্যান্ড যেন সাহসী হয়।
সাহসী মানে? মানে দশজনকে যে মারতে পারে?
হুম, একজন মেয়ের ব্রা যদি ব্লাউজ থেকে বাইরে বেরিয়ে আসে তাহলে ওই মেয়ের সম্মুখে গিয়ে যেন বলতে পারে যে তোমার ব্লাউজটা ঠিক করে নাও, এরকমই সাহসী মানুষ চাই।
এই, তুই ওই রিপোর্টারকে ভালোবাসিস তাই না?
হ্যাঁ।
তাহলে ওকে বলে দিচ্ছিস না কেন?
কেন? আমি এইভাবে বলেছি, তুই তো জানতে পেরেছিস, ও জানতে পেরে যাবে না?
কিন্তু আমার এমনি মনে হয় তোকে ওকে ডিরেক্টলি বলা উচিত।
আমি বলতে পারবো না,
সোজা ওর ঘরে যা আর বল যে আমি আপনাকে কিছু বলতে চাই। অর্ধেক কথা তো বুঝেই যাবে,
ওর বাড়ি কোথায় আমি জানি না।
তো খুঁজে নেব।
আমার বউ খুব খিটখিট করে, সব কাজে আমার ভুল ধরে। এরকম ভাবে যদি চলতে থাকে আমার ভবিষ্যৎটা কি হবে?
এই, তুমি ওর জন্য কেন কাঁদছো? মহিলা বকলে পরে যদি তুমি ভাবতে থাকো তাহলে প্রত্যেকদিন আধ ঘন্টা এই ব্যাপারেই চিন্তা করতে হবে, কাজ কখনোই করতে পারবে না। মহিলাদের কাজই হলো খালি বকাঝকা করা।
Excuse me, এখানে প্রকাশ নামে কেউ কি থাকে?
yes, এখানেই থাকে। কি দরকার?
এমনিই দেখা করতে এসেছি।
এমনি দেখা করার জন্য বাড়িতে কেন এসছো?
আপনার কোনো প্রবলেম আছে?
উপরে গিয়ে দেখা করে নাও। এই দেখেছিস, এর থেকে তো অনেক ভালো তোর বউ, তুই কাঁদিস না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হাই,
হ্যালো,
আমি এখানে আসবো তুমি ভাবোনি না?
এত তাড়াতাড়ি আসবে ভাবিনি।
তাহলে কি ভেবেছিলে?
ও আসলে অ্যাড্রেস খুঁজে এত তাড়াতাড়ি আসবে, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, এটা আমাকে জানতে হবে। তুমি বসো না, ভালো করে বসো।
এবার বলো,
আসলে আমি আপনাকে একটা কথা বলতে চাই।
কি বলবে বলো? কি হলো বলো?
কি বিষয়টা? হ্যাঁ, আপনি আমার কলেজে এসে ইন্টারভিউ নিয়েছিলেন না? ওইটাই কবে বেরোচ্ছে?
<laughs> দিশায় পত্রিকা প্রত্যেক সপ্তাহে আসে, এটা সবাই জানে। শুধু এটা জিজ্ঞেস করতে এসেছো?
না না না, ওটা
কি বলতে চাও
আমি এটা বলতে চাই যে
বলো না।
ও অনেক বই রেখেছেন আপনি, আর আমার বই পড়তে ভীষণ ভালো লাগে। ন্যানজির বই আমার খুব ভালো লাগে, ওর লাফাঙ্গা বইটা আমার ভীষণ ভালো লেগেছে, আমি অনেকবার পড়েছি। ওই ছোট ছোট গল্প আর কবিতা।
ঠিক আছে, শুধু এটা বলার জন্য তুমি আমার বাড়িতে এসেছো?
না, আসলে
আসলে আমি, হ্যাঁ, এটা জিৎ কোম্পানি ডিভিডি, এটা আমি গত সপ্তাহে নিয়েছিলাম। আর এই ফটো শাহরুখ স্যার নিয়েছিলেন। এটা অরিজিনাল বেলজিয়াম টাইলস। আর কি বলবে? শোনো, আমি তোমার সাথে কোনো রকম মজা করছি না, আমি সব কিছু বলে দিয়েছি। এবার তুমি যেটা বলতে চাও সেটা বলে ফেলো। এই জন্য হুম,
ও হ্যালো, হ্যাঁ বল না।
এই আমি মল্লিকা বলছি। তুই ওকে বলে দিয়েছিস কি?
কি এখনো পর্যন্ত খাসনি? তুই আমার জন্য অপেক্ষা করছিস?
কি আবল তাবল বকছিস?
ওকে, আমি আসছি, তুই ওখানেই থাকবি। হ্যাঁ, আমার ফ্রেন্ড আমার জন্য ওয়েট করছে, খাইনি, আমি যাচ্ছি।
তাহলে আর কিছু বলার নেই, তাই তো?
শোনো মনের কথা, শোনো মনের কথা শোনো, তুই যে আমার, তুই যে আমার, তুই আমার প্রাণ।
সবসময় কি পুরুষরাই বলবে নাকি? তুমি অবশ্যই বলবে, আর আমাকে খুঁজেই বলবে।
মনে হচ্ছে তোর কথা কেউ ভাবছে।
হ্যাঁ,
হুম, এই সন্ধ্যা কোথায় হারিয়ে রয়েছিস?
হুম,
প্রকাশ, আরে Prakash sir।
গুড মর্নিং।
Good morning sir.
হ্যাঁ দিশা, এটা তো আমি আনতে বলিনি।
আমি বলেছিলাম।
সন্ধ্যা, সন্ধ্যা, এভাবে মনের মধ্যে প্রেম লুকিয়ে কোনো লাভ হবে না।
হুম,
সোজা ওর ঘরে যা, চোখ বন্ধ করে তোর নিজের কথা বলে দে।
হ্যালো,
মর্নিং প্রকাশ, আমি তরুণ বলছি।
বল।
ওই গল্পটাতে একটু কনফিউশন আছে, তুই সাহায্য করবি কি?
ব্লু কালারের ফাইলে লেখা আছে, ওটা দেখ।
হ্যাঁ হ্যাঁ, এটা তো সামনেই আছে। আরে ইয়েলো টি শার্টে কে? ওর তো সব থেকে বেশি ফটো আছে। তোর কি এই মেয়েটাকে পছন্দ হয়েছে?
হুম, কামিন। এই চিচি, ওকে আমি জানি না, সুন্দর দেখতে তাই নিয়েছি।
হুম, হে হাই, এসো সন্ধ্যা, বসো।
হাই, আমি এখানে বসার জন্য আসিনি।
জানি জানি তুমি এখানে কেন এসেছো, আমি ভালোভাবে জানি। নঞ্জিলের গল্প অনেক ভালো, আর তুমি গল্প কবিতা খুব ভালোবাসো। এটা শরৎ স্যারের তোলা ফটো, আর এটাই বলতে এসেছো তাই না? আমি যেটা মনে মনে ভাবি সেটা ফাটাফাট বলে দিই, সেটা কখনো মনে লুকিয়ে রাখি না। বলো না।
আমি আপনার সামনে বলতে পারছি না। একটা আলপনা আঁকার জন্য কোথা থেকে শুরু করব বুঝতেই পারছি না। তেমনি আপনাকে কিছু বলতে চাই কিন্তু বলতে পারছি না। কি করব? বলতে চাই না কিন্তু না বলে থাকতেও পারছি না। আমি আপনাকে বিয়ে করতে চাইছি।
বিয়ের জন্য তো বাবার সাথে কথা বলতে হবে। যদি তুমি প্রেম করতে চাও তাহলে আমি এখনই তৈরি আছি।
এনার অবস্থা দেখে তো সত্যি মন খারাপ হয়, কিন্তু রাস্তার ওপরে এরকম ঝুপড়ি হয়ে থাকলে রাস্তায় ট্রাফিক জ্যাম হবে, এটা ভাঙতেই হবে।
সব ঠিক আছে, কিন্তু এরা যে গরিব, এরা তো কিছু বলে না। পয়সাওয়ালারা জায়গা দখল করে বিল্ডিং বানিয়ে নেয়, কেউ কি কিছু জিজ্ঞেস করে?
আপনি কার কথা বলছেন?
শ্রীধর প্রসাদ, ও যতগুলো বিল্ডিং বানিয়েছে জায়গা দখল করে বানিয়েছে। কর্পোরেশন এগুলো সব কিছু জানে, কিন্তু কেউ অ্যাকশন নেয় না। স্যার, আপনিও তো জানেন।
শ্রীধর প্রসাদের যখন টেন্ডার আসে তখন কোনো অফিসার ওই এনভেলাপই খোলে না।
বাবা আমি আসছি, মা আমি আসছি।
আজ দুপুরে মদনলালের কেসটা নিয়ে সব মিলিয়ে তিনটে কেসের হিয়ারিং আছে।
মদনলালের কেসটা তাড়াতাড়ি শেষ করো।
আমি তো ওই চেষ্টাতেই আছি, কিন্তু পুলিশ মাঝখানে নাক গলাচ্ছে। গরিব লোকেরাও তো ওদের সঙ্গেই আছে।
স্যার, ম্যাগজিনে আপনার ফটো ছেপেছে,
কি হয়েছে? ওখানে কি লেখা আছে?
কিছু ভালো লেখেনি।
আমরা ওদের প্রতি মাসে লাখ লাখ টাকা দিই, তারপরেও বদনাম কি করে করে?
পুরো শহরের জায়গায় জায়গায় স্যারের ছবি লাগানো আছে।
এটা কে লিখেছে?
রিপোর্টার প্রকাশ।
আমিও যাব স্যার।
হুম, কৃষ্ণমূর্তি,
আজ্ঞে স্যার।
হ্যালো প্রকাশ।
হ্যাঁ স্যার বলছি, বলুন।
দখলদারি, আমি শ্রীধর প্রসাদ বলছি।
বলুন।
আমি তোমার সাথে দেখা করতে চাই।
দেখা করতে পারেন, আমি সকাল নটা থেকে বিকাল পাঁচটা অবধি অফিসে থাকি, আপনি ফোন করেই আসবেন।
আমি তোমার অফিসের নিচেই। তুমি নিচে আসবে না আমি উপরে যাব?
আমি আসছি।
নমস্কার। তুমি এখনো যুবক, বয়স পঁচিশ ছাব্বিশ হবে।
আঠাশ বছর।
হুম, তোমার মতো বয়সে প্রথম ভুলটা করেছিলাম, তারপর থেকে সবই ভুল করেছি। দেখো, গভর্নমেন্ট কন্ট্রাক্টে গলি থেকে পঞ্চায়েতে অনেক কাজ। সবসময় আমার সাথে দশ পনেরো জন লোক থাকে। এত দু নম্বরই করি, তবু কেউ আমার মুখের উপর কথা বলতে পারে না। যা তুমি লিখেছ সঠিক লেখনি। ভাঙা বাড়ির ছবিটা তুমি ছেপে কাজটা মোটেও ভালো করনি। আমার সব দু নম্বরই ধরা পড়ে গেলে আমি ভালো হয়ে যাব। এরকমভাবে লেখো। কি ভাই, চমকে গেলে? দখল করা ছত্রিশটা বাড়ির সব লোক আমায় জেনে যাবে। দেখো, এখন সব শেষ হয়ে গেছে। তোমার এই লেখার ফলে আমার দু কোটি টাকা ক্ষতি হয়েছে। দেখো, এই চার পাতার লেখকের জন্য আজ আমি দেখা করতে এসেছি, তবু তুমি আমার দু কোটি টাকা লোকসান করে দিয়েছ। আমার এই কথাটা মনে রেখো। এরপর থেকে একটা বাজে কথা লেখা দেখলে তার ফল কিন্তু ভালো হবে না। বুদ্ধিমানের মতো কাজ করলে তুমিই লাভবান হবে আখেরে। আমি শ্রীধর প্রসাদ, আবার দেখা হবে।
অবশ্যই দেখা হবে স্যার।